আপনি কি কখনো জীবনের পথে চলতে চলতে ক্লান্ত হয়ে পড়েছেন? মনে কি এই প্রশ্ন জেগেছে, এত কর্ম, এত দায়িত্ব, কিন্তু সত্যিকারের মুক্তি কোথায়? আমাদের সকলের মনের এই দ্বিধা দূর করতে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে অন্তিম উপদেশ দিয়েছিলেন, তাই সংকলিত হয়েছে গীতার অষ্টাদশ অধ্যায়ে। এই অধ্যায়ের নাম মোক্ষযোগ বা মুক্তির পথ। আসুন আজ আমরা ডুব দিই সেই জ্ঞান সমুদ্রে এবং খুঁজে নিই জীবনের প্রকৃত অর্থ ও পরম শান্তি।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল KRISHNA DARSHAN। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
শ্রীমদ্ভগবদ্গীতার এই শেষ অধ্যায় মোক্ষযোগ যেন সমগ্র গীতার হৃদয়। কর্ম, ভক্তি ও জ্ঞান এই তিন মূল পথের সারমর্মকে একত্র করে ভগবানের চরণে নিষ্কাম ও একান্ত ভক্তিসহ আত্মনিবেদনের মাধ্যমে কীভাবে জন্ম মৃত্যুর আবর্ত থেকে চিরমুক্তি লাভ করা যায়, সেই পরম সত্যকে সুস্পষ্টভাবে প্রকাশ করেছে এই অধ্যায়। মোক্ষ লাভের পথে ভক্তের আত্মদীক্ষা, আত্মসমর্পণ ও আত্মবোধের পরম গতি এইখানেই প্রকাশ পায়। ৭৮টি শ্লোক নিয়ে গঠিত এই অধ্যায়টি গীতার সর্ববৃহৎ অধ্যায়, যার সূচনা হয়েছে অর্জুনের অন্তরের গভীর উক্তির মাধ্যমে, যেখানে এক মানবের অন্তরাত্মার সাথে পরমাত্মার এক গম্ভীর ও মুখ্যমুখী সংলাপ শুরু হয়।
গীতার এই অন্তিম অধ্যায়ের সূচনা হয় অর্জুনের একটি গভীর প্রশ্ন দিয়ে। তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে সন্ন্যাস এবং ত্যাগ এই দুটি শব্দের প্রকৃত অর্থ জানতে চান। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কিছু পণ্ডিত মনে করেন সমস্ত কর্ম ত্যাগ করাই সন্ন্যাস, কিন্তু বিচক্ষণ ব্যক্তিরা বলেন সমস্ত কর্মের ফলের প্রতি আসক্তি ত্যাগ করাই হল প্রকৃত ত্যাগ। তিনি ব্যাখ্যা করেন যে দেহধারী কোনো জীবের পক্ষে সমস্ত কর্ম ত্যাগ করা সম্ভব নয়, তাই যিনি কর্মফল ত্যাগ করেন তিনিই প্রকৃত ত্যাগী। যজ্ঞ, দান এবং তপস্যার মতো কাজগুলি কখনো ত্যাগ করা উচিত নয়, কারণ এই কর্মগুলো মনীষীদের পবিত্র করে। তবে এই সমস্ত কাজও কোনো আসক্তি বা ফলের আশা না করে কর্তব্য হিসেবে পালন করা উচিত।
এরপর ভগবান প্রকৃতির তিনটি গুণ সত্য, রজস এবং তমস কীভাবে আমাদের জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে তার এক অসাধারণ ব্যাখ্যা দেন। আমাদের জ্ঞান, কর্ম, বুদ্ধি, ধৈর্য, এমনকি আমাদের সুখও এই তিন গুণের দ্বারা নিয়ন্ত্রিত হয়।
তিনি সাত্ত্বিক কর্মের উপর জোর দেন, যা আসক্তি ও ফল কামনা ছাড়া শুধুমাত্র কর্তব্যবোধে করা হয়। এই ধরনের কর্মই আমাদের বন্ধন মুক্ত করে।
শ্রীকৃষ্ণ আরও বলেন যে পৃথিবীতে এমন কোনো কর্ম নেই যা সম্পূর্ণ দোষহীন। কর্ম করতে গেলে কিছু দোষ ত্রুটি হতে পারে, তাই বলে স্বধর্মজাত কর্ম কখনো পরিত্যাজ্য নয়। মানুষ তার স্বভাবজাত কর্ম নিষ্ঠার সাথে পালন করে পরম সিদ্ধি লাভ করতে পারে। অপরের কর্ম যতই আকর্ষণীয় হোক না কেন, নিজের স্বভাব অনুযায়ী নির্দিষ্ট কাজ করাই শ্রেয়। নিজের কর্মের মাধ্যমে ঈশ্বরের উপাসনা করলে তবেই মানুষ মোক্ষ লাভ করে।
এই অধ্যায়ের চূড়ান্ত পর্বে ভগবান শ্রীকৃষ্ণ তার সবচেয়ে গোপন এবং শক্তিশালী উপদেশটি দেন। তিনি অর্জুনকে বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণম ব্রজ, অর্থাৎ সমস্ত রকম জাগতিক ধর্ম বা কর্তব্যের অহংকার ত্যাগ করে শুধুমাত্র আমার শরণাগত হও। তিনি সমস্ত পাপ থেকে মুক্তি দেবেন এবং সকল ভয় থেকে রক্ষা করবেন। এই শরণাগতি দুর্বলতা নয়, বরং এটি হল পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার সর্বোচ্চ পথ, যেখানে ভক্ত আর ভগবানের মধ্যে আর কোনো ব্যবধান থাকে না। ভগবান অর্জুনকে এই জ্ঞান দেওয়ার পর তাকে নিজের ইচ্ছামতো সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দেন।
জীবনের কুরুক্ষেত্রে আমরা প্রত্যেকেই এক একজন অর্জুন। আমাদের মনেও প্রতিদিন চলে আশা নিরাশা, কর্তব্য অকর্তব্যের দ্বন্দ্ব। গীতার অষ্টাদশ অধ্যায় আমাদের সেই মানসিক দ্বন্দ্ব থেকে মুক্তির পথ দেখায়। এটি শুধু কিছু শ্লোক বা উপদেশের সমষ্টি নয়, এটি স্বয়ং ভগবানের দেওয়া এক আশ্বাসবাণী। তিনি যেন আজও আমাদের কানে কানে বলছেন, ভয় পেও না, দ্বিধা করো না, তোমার জীবন রথের সারথি আমি। সমস্ত চিন্তা ছেড়ে আমার উপর নির্ভর করো, আমি তোমাকে পরম শান্তিতে সেখানে পৌঁছে দেব। আসুন আমরাও ভগবানের এই আহ্বানে সাড়া দিয়ে আমাদের সকল কর্মফল তার চরণে সমর্পণ করি। এই শরণাগতির মাধ্যমেই আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য সফল হবে এবং আমরা লাভ করব সেই পরম আনন্দ যা আর কোনো জাগতিক বস্তু বা সাফল্যে পাওয়া সম্ভব নয়। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।